আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন, সেটি হচ্ছে একটি মিলিটারি ডকুমেন্ট। আর্মি শুধু একটি পেশা নয়, এটি একটি আদর্শ। এই শব্দটি শুনলেই আমাদের চোখে ভেসে ওঠে একদল সাহসী মানুষের মুখ, যারা নিজেদের জীবন বিপন্ন করে আমাদের দেশের সুরক্ষা নিশ্চিত করে, যাদের জন্য আমরা রাতের ঘুম শান্তিতে ঘুমাতে পারি। আর্মি মানেই কেবল যুদ্ধ নয়, আর্মি মানে হচ্ছে শৃঙ্খলা, ত্যাগ ও দেশপ্রেমের এক উজ্জ্বল প্রতীক। প্রাকৃতিক দুর্যোগে যখন সবার চোখ অন্ধকারে, তখন এই সেনাবাহিনী ছুটে যায় সাহায্য করতে। বন্যা, ভূমিকম্প, করোনার মতো দুর্যোগে সেনাবাহিনীর অবদান ভোলার নয়। প্রতিটি সৈনিক জানে হয়তো সে ফিরবে না, তবুও দেশের ডাকে তারা এগিয়ে যায়। এই আত্মত্যাগ আমাদের অনুপ্রেরণা। আমাদের উচিত সেনাবাহিনীর মতো জীবনেও শৃঙ্খলা, দায়িত্ববোধ ও দেশপ্রেমের চর্চা করা। আমরা যারা আজ শিক্ষার্থী, আগামী দিনে আমাদের মধ্যে থেকেই কেউ কেউ সেনাবাহিনীতে যোগ দেবে। তাই এখন থেকেই নিজেকে শারীরিকভাবে শক্তিশালী, মানসিকভাবে দৃঢ়, নৈতিকভাবে সৎ হিসেবে গড়ে তোলা আমাদের দায়িত্ব।